এইবার অপু বিশ্বাস আর শাকিব খানের সংসার নিয়ে মুখ খুললেন বুবলি। আর বুবলি তাদের সংসার নষ্ট করেনি, তাও নিয়ে মুখ খুলল বুবলি।
লি লি
জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেল প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন।
দেখুন
দেখা গিয়েছে বুবলি একটি প্রোগ্রামে অপু বিশ্বাসকে নিয়ে বললেন যে আমি তার সংসার নষ্ট করিনি, তার সংসার তিনি নিজেই নষ্ট করেছে এবং আমি তাদের লাইফে আসার আগেই তাদের সংসার নষ্ট হয়েছে।
ছে
অপু বিশ্বাসের সংসার নিজের দোষে নিজে নষ্ট করেছে এবং তার জন্য দায় হচ্ছে তার সন্তান।
ছে এমন
এমনটাই বললেন বুবলি তার সতীন অপু বিশ্বাসকে নিয়ে। শাকিব খান নাকি অপু বিশ্বাসকে সত্য দিয়েছিল, হয় সংসার নয় বাচ্চা। অপু বিশ্বাস বাচ্চা নিয়েছে এবং তাদের সংসারটা নষ্ট হয়েছে। কারণ অপু বিশ্বাসের কয়েকবার প্রেগনেন্ট হয়েছিল, কিন্তু কোনো কারণে তাদের বাচ্চা হয়নি, সেই জন্য এটাই লাস্ট চান্স ছিল বাচ্চা নেওয়া।
ছে
তার জন্য অপু বিশ্বাস বাচ্চার কথা চিন্তা করে সংসারের কথা চিন্তা বাদ দিয়ে দিয়েছিল এবং তিনি বাচ্চা নিয়েছিল এবং তাদের সংসারটা তারপরেই নষ্ট হয়ে গিয়েছে।
আর ছিল
এমনটাই বললেন বুবলি একটি প্রোগ্রামে বসে অপু বিশ্বাসকে নিয়ে।
নিয়ে
বুবলি বলেন, আমার জন্য তাদের সংসার নষ্ট হয়নি, বরঞ্চ তাদের জন্য আমার সংসার। বুবলি বলে, আমার জন্য অপু বিশ্বাসের সংসার নষ্ট হয়নি, বরঞ্চ অপু বিশ্বাসের জন্য আমার সংসারটাই নষ্ট হয়েছে।
কার
কারণ তাদের যখন সংসার ছিল তখন কিন্তু আমি তাদের মাঝে ছিলাম না, যখন তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল তারপরে আমি সাকিবের লাইফে এসেছি এবং আমাদের একটি সন্তানও হয়েছে।
কিন্তু।
তো অপু বিশ্বাসের জন্য আমরা সংসারটা করতে পারলাম না এবং আমাদের সংসারটাও নষ্ট করে দিল এই অপু বিশ্বাসই।